আপনারা দেখছেন Reporter Press. আজ আরও একটি নিখোঁজ সংবাদ নিয়ে হাজির হয়েছি। নিখোঁজ হয়েছে নদিয়ার থানারপাড়া থানার অন্তর্গত দোগাছি নতুন পাড়ায় মুর্শিদ নামের এক ১৩ বছর। আমরা কিভাবে নিখোঁজ হলো এবং কবে নিখোঁজ হয়েছে আমরা সমস্ত কিছু জানবো। আমাদের সাথে রয়েছেন তার বাবা। আমরা বাবার সঙ্গে জানবো যে কিভাবে মুর্শিদ শেখ নিখোঁজ হয়ে গেলেন,
মুর্শিদ সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করতে করতে বেরিয়ে গেছে, তারপর আমরা ওর আর খোঁজ পাইনি।
কবে বেরিয়ে গিয়েছে,
রবিবার সকাল 6টা 15 মিনিটে। ওর বয়স ১৩ বছর।
আর ছেলে কি কোথাও গিয়েছে এমন কোনো সন্দেহভাজন আছে?
না, আমাদের ওসব কোনো সন্দেহ আমি পাইনি এখন পর্যন্ত।
আমরা মায়ের কাছ থেকে জানবো যে ছেলে যখন চলে যায় তখন আপনারা কি করছিলেন?
আমি তখন থালি মাজেছিলাম, যখন আমার ছেলে চলে যায় তখন আমি থাল মাজছিলাম। আমি আমার ছেলেকে একটু দেখছি, যখন মুগ্ধ হয় তখন দেখতে পেয়েছি, তারপর আর দেখতে পাইনি, আমার ছেলের সঙ্গে দেখা হয়নি।
কিন্তু আপনি থালা মারছিলেন তখন কি আপনি জিজ্ঞাসা বা থামার জন্য কিছু বলেছেন?
আমি বলেছি মুখ ধুয়ে এত সকালে কোথায় যাচ্ছ, সেটি শুধেছি। তারপরে আমার সঙ্গে আর কথা হয়নি,
তারপরে কি উত্তর করেছিল?
কিছুই বলেনি, কথাই কয়নি।
প্রতিদিন কি এইভাবেই চলে যায়?
না, প্রতিদিন এইভাবে চলে যায় না। ওর 10টার সময় কেন ঘুমে থেকে উঠে, আর সেদিন 6টার সময় উঠেছি।
সেদিন বলতে গত পরশু দিন
পরশু দিন 10 তারিখে।
১০ তারিখ। যে কোথাও গিয়েছে বলে কোনো ধারণা হচ্ছে যে হঠাৎ করে এইরকম ৫টার সময় উঠে চলে গেল সন্তান?
না, সেটা আমার মনে হচ্ছে না। আমি ভেবেছি হয়তো একটু কাছে করলে আছে, হয়তো কোনো জায়গায় যায়নি, এরকম ভেবেছি। যেরকমভাবে গেছে সেটা জানি না।
ছেলের কোনো সম্পর্ক রয়েছে কোনো মেয়ের সঙ্গে এরকম ধারণা আছে?
না, ওসব কোনো সম্পর্ক নাই।
আমরা জানছি যে এখানে যে বাবা মা রয়েছেন এবং আরও সবাই রয়েছে পরিবারের, তো তারা বলছে প্রতিনিয়তই উঠে ১০টার সময়, কিন্তু সেদিনই উঠেছে হঠাৎ করে ৫টার সময়। ৫টার সময় উঠেই নিখোঁজ হয়ে গিয়েছে। কোন সময় থেকে খোঁজ করতে শুরু করলেন ছেলের?
আমরা খোঁজ করেছি আর সকাল 8টা থেকে খোঁজ করেছি।
তার আগে খোঁজ করলেন না কেন?
তার আগে আমি তো জানি না আমার ছেলে এরমভাবে চলে গেছে। এবার হট করে আজ পাওয়া যাচ্ছে না। 8টার সময় খোঁজ হয়েছে, 8টা থেকে রাত 12টা 1টা পর্যন্ত খোঁজ হয়েছে, তো পাইনি।
তো আপনি কি থানায় কোনো অভিযোগ দায়ের করেছেন?
হ্যাঁ, অভিযোগ করেছি।
তারা কি বলেছে?
তারা বলেছে ছবি চেয়েছে আর কেস ফাইল করে নিয়েছি।
কি বলেছে তারা?
তারা বলেছে আমরা দেখছি, মানে ব্যবস্থা নিচ্ছি তা বলেছে।
কবে অভিযোগ দায়ের করেছিলেন?
কালকেই।
দিয়ে এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নিয়েছে এরকম আপনার ধারণা আছে?
না, এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নেই, সেরকম ধারণা হয়নি।
আপনাদের কি কোনো জানিয়েছে যে আমরা ব্যবস্থা নিচ্ছি এরকমভাবে ফোনে?
না, এখনো পর্যন্ত জানায়নি।
আমরা জানলাম যে থানা থেকে অ্যাপ্লিকেশন বা দরখাস্ত জমা নিয়েছে যে নিখোঁজ এই জমাই নিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো সহায়তা মেলেনি, এটাই দাবি করছে পরিবার। বলবেন যে আমাদের ভিডিওটা যারা দেখছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদেরকে বলবো ভিডিওটা যেন শেয়ার করে দেয় আমার ছেলের উদ্দেশ্যে, আমি যেন ছেলেটাকে ফিরিয়ে পাই।
আমার ছেলেকে জানে আমার কাছে পাই, শেয়ার করে দেয় জানি।
আমরাও Reporter Press এর পক্ষ থেকে বলবো যে আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, যেন এই শেয়ারটুকি যে এই নিখোঁজ পরিবারের মুখে পারবে হাসি ফোটাতে আপনার এই একটি শেয়ারই। তাই আমরাও বলবো ভিডিওটা শেয়ার করবেন যেন এই নিখোঁজ পরিবারে বা নিখোঁজ সন্তানকে খুব দ্রুত পাওয়া যায়। দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া ছবিটা, যে ফটোটা আপনারা দেখছেন স্ক্রিনে, এই ছেলেই নিখোঁজ হয়ে গিয়েছে। আর স্ক্রিনে দেওয়া নম্বর বা উপরে ডেসক্রিপশনে দেওয়া নম্বরে আপনারা বা সন্ধান দিবেন পরিবারকে। ধন্যবাদ।